নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদ, যা প্রায় 30 কোটি টাকা ব্যয় করে এই মসজিদটি নির্মাণ করা হয়। বলা যায় এটি ভোলার একটি লাক্সারিস মসজিদ। আজকে আমরা নিজাম ফাউন্ডেশন মসজিদ সহ এখানে একটি সুন্দর লেক পার্ক, এছাড়াও এখানে শহরটা আজকে সুন্দরভাবে ঘুরে দেখার চেষ্টা করব।
মোড়টা দেখছেন, এটা কিন্তু বক পার্ক মোড়। নিজাম হাসিনা ফাউন্ডেশন যে মসজিদটা আছে সেই মসজিদ। আসসালামু আলাইকুম guys, welcome back to blogger. Right now এখন আমরা আছি 12 তারিখ, আর 12 তারিখ থেকে আজ ভোলা সদরের, ভোলা সদরের সকল দর্শনীয় স্থানগুলো তুলে ধরার চেষ্টা করবো। So let's go. এটা কিন্তু 12 তারিখ বাজার, এখান থেকে আমরা ভোলার জন্য একটা গাড়িতে করে রওনা দিব। আমরা কিন্তু 12 তারিখ রাস্তায় চলে এসেছি, আর এখান থেকে একটি গাড়িতে করে রওনা দিব। এটা হলো যে 12 তারিখ রাস্তা, সামনে দিকে গাড়ি আসতেছে, তারপর গাড়ি থেকে রওনা দিব একটা।
জনপ্রতি আমরা 20 টাকা করে ভাড়া দিয়ে রওনা দিয়েছি ভোলা সদরের উদ্দেশ্যে। এখান থেকে ভোলা সদর প্রায় 10 থেকে 15 কিলোমিটার দূরে। আমাদের এখান থেকে যেতে সময় লাগবে প্রায় 10 থেকে 20 মিনিটের মতো। আমরা কিন্তু এই মুহূর্তে ছিলাম ভেদুরিয়া উপজেলার মধ্যে, আর এবার আমরা যাব ভোলা সদর উপজেলায়। আমাদের কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়িটি চলে আসে ভোলা সদরে।
আজকে কিন্তু 16ই ডিসেম্বর, সে কারণে কিন্তু অনুষ্ঠান হচ্ছে, মানে ভোলা জেলায় অনুষ্ঠানটা হচ্ছে ওইপার। তো আমরা সামনে একটা ব্রিজের মতো আছে, ব্রিজটা পারে সেই অনুষ্ঠানের দিকে যাবো। আমি বাড়ি থাকলে কিন্তু সেই অনুষ্ঠান থাকতে, ওই ব্রিজটা পার হয়ে মানে ওই জায়গায় যাইতে হবে। সামনে এখন ওই ব্রিজটা পার হবো, তারপর যাবো ওইখানে, তারপর নিজাম ফাউন্ডেশন মসজিদের কাছে যাওয়ার চেষ্টা করবো।
ভোলা সদর এসে আমি তো হতবাক, কিন্তু কিচ্ছু চিনি না। তারপরও একটু হাঁটাহাঁটি করার পরে আমাদের চোখে পড়লো একটি সুন্দর 16 ডিসেম্বর উদযাপনের একটি মাঠ। আমরা দেখে ভাবলাম একটু সেখান থেকে ঘুরে আসি। অতঃপর আমরা সেই মাঠের কাছে চলে এসেছি।
এটা হলো যে এখানে এই যে বিজয় দিবসের যে মাঠটা আর কি, উত্তাল মুত্তাল হয়ে রয়েছে আর কি। এসে ইসলাম জামা যাচ্ছেন খান দান, আর ওই সাইডে জামা কাপড়ের দোকান পাট উঠছে। আর এইটা হলো যে মাঠ, বের হয়ে যাবো, তারপর যাবো নিজাম ফাউন্ডেশন মসজিদের উদ্দেশ্যে। এখান থেকে দেখবো গাড়ি গড়িতে যায় কি না উকিলপাড়া। উকিলপাড়া দাদা, উকিলপাড়া দেবেন? উকিলপাড়া, উকিলপাড়া ভাড়া কত? 30 টাকা। 30 টাকা।
এখান থেকে 30 টাকা বাবা, ওই ইয়ার 20 টাকা খাই আমরা বাংলায়।
16 ডিসেম্বর বিজয় দিবসের উপলক্ষে এখানে অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠান থেকে এবার আমাদের রওনা হলো উকিলপাড়া। জনপ্রতি এখান থেকে 30 টাকা করে ভাড়া দিয়ে আমরা চলে যাচ্ছি উকিলপাড়া। আপনারা যদি সদরের মেইন রাস্তা দিয়ে উঠতে চান তাহলে আপনাদের 20 টাকার মতো ভাড়া লাগবে। আমরা একটু ভিতর থেকে উঠছি দেখে আমাদের 30 টাকার মতো লাগছে। আর এখানে আসার পর ভাই বিরাট জ্যাম, প্রায় 30 মিনিটের মতো আমরা এই জ্যামে বসেছিলাম। কারণ আজকে 16 ডিসেম্বর দেখে সকল মানুষ মানে মিছিল টিছিল দিয়ে আর কি যাইতেছিল সব সেই মাঠের উদ্দেশ্যে।
মনে করেন এই যে মিছিল কইরা 12টা বাজে গেছে, এইখানে এইখানে করে দিতাম উকিলপাড়া, সেইখানে আমি বসে রয়েছি এরকম জ্যাম। তো দেখি কতক্ষণ লাগে যেতে এখান থেকে।
আমরা কিন্তু এখন নিজাম হাসিনা ফাউন্ডেশন যে মসজিদটা আছে সেই মসজিদটার সামনে আছি। আর এই মসজিদটা কিন্তু প্রায় অনেক সুন্দর একটি মসজিদ, যার ডিজাইন এই যে দেখুন, দেখ সুন্দর দেখার মতো একটি মসজিদ এই নিজাম হাসিনা ফাউন্ডেশন।
হাসিনা মসজিদ 2400 হাজার স্কোয়ার ফুট বা 1.5 একক জমির ওপর Meghla life insurance chairman Nizamuddin Ahmed ও তার পরিবার অর্থনীতি গঠিত নিজাম হাসিনা ফাউন্ডেশন আর্থিক সহযোগিতা এই মসজিদটি নির্মাণ করা হয়। 2010 সালের জুন মাসে মসজিদের নির্মাণ কাজ শুরু হয় এবং 2016 সালের ডিসেম্বর এ তোফায়েল আহমেদ ও আলী আজ মুকুল ও বাইতুল মোকাররম এর ইমাম উদ্বোধন করেন এই মসজিদটি। মসজিদটির নির্মাণ ব্যয় প্রায় 30 কোটি টাকার মতো। এটিতে প্রায় 52,000 শ্রমিক 7 বছর ধরে কাজ করেছে আর কি। বর্তমানে এই মসজিদটির লোকেশন হল ভোলা সদরের উকিলপাড়া একটা জায়গা নামক আর কি।
নিজাম ফাউন্ডেশন মসজিদের একটু ভিতরে এসেছি, বাইরেতে যেমন সুন্দর ভিতরে কিন্তু তেমনই সুন্দর। আর এটা হলো যে নিজাম ফাউন্ডেশন মসজিদের ভিতর সাইড, আর এখান থেকে প্রশান্ত সিঁড়ি, আর এটা হলো যে নিজাম মসজিদের ভিতরের সাইডটা আর কি। এখন আবার ব্যাক করবো এই নিজাম ফাউন্ডেশন মসজিদে। তারপর এখন আমরা যাবো বকপাড়া লেক পার্কে। সো আমরা এখন জুতো মতো পরে আবার ব্যাক করবো। সো চলেন। ফাউন্ডেশন মসজিদের বাইক সিটটা এখানে কিন্তু অনেক সুন্দর গাছপালা দিয়ে সাজানো হয়েছে। আর এটা হলো নিজাম ফাউন্ডেশন মসজিদ। আর আমরা এখন এখান থেকে ব্যাক করবো। সো দেখা যাক পরবর্তী আমরা পুরোনো নিজাম ফাউন্ডেশন মসজিদের হাসপাতালে। আর এইখান থেকে পিছন সাইডটা এটা হলো মাদ্রাসা, আর এখান থেকে পিছনে কিন্তু তাদের হসপিটাল আর কি। দেন হাসিনা ফাউন্ডেশন মসজিদ থেকে এখানে হাঁটতাছি, কারণ আমাদের ক্যাশে এখন টাকা নেই আর, মানে নগদ থেকে টাকা উঠাতে হবে, কিন্তু কোনো জায়গায় নগদের সাইনবোর্ড দেখতেছি না।
হাসিনা ফাউন্ডেশন মসজিদটা দেখে এবার আমরা যাচ্ছি বকপাড়ার উদ্দেশ্যে। ওখান থেকে আপনারা চাইলে 5 মিনিটের দূরত্ব এই বকপাড়া। সেই বকপাড়া আসার পরে আপনারা যেতে পারবেন এখানে একটি সুন্দর লেক পার্কে।
আমাদের সামনে যে মোড়টা দেখছেন এটা কিন্তু বক পার্ক মোড়। আর এখান থেকে আমরা বক পার্ক লেকটা যেটা আছে সেই লেকের দিকে যাবো। দেখি কোন জায়গায় লেক আছে চিনি না আর কি। এই যে বক পার্ক মোড়টা, এখন দেখি কোন সাইডে দেখতে পাই, এই সাইডে না ওই সাইডে।
ভাই রে ভাই, এখানে এসে ঘটলো আরেক কাণ্ড। আমি চিনি না কিছু, তার মধ্যে অন্যতম হাঁটা শুরু করি একদিকে একদিকে, আর এখান থেকে কোনটা লেক পার্ক আর সেটাও আমি চিনি না। তারপরে এক আন্টিকে জিজ্ঞাসার পর সে বললো এইদিকে যেতে হবে। তারপর আমরা আর কি করবো, সোজা সোজা হাঁটা শুরু করলাম সেই দিকে।
আমরা কিন্তু এখন বক পার্ক লেকটা আছে সেই লেকের সামনে এসেছি। আর এটা হলো যে বক পার্ক লেক পার্কটা আর কি।
বক পার্ক লেক পার্কের সৌন্দর্য অন্যতম হলো সামনে প্রায় 3-4টির মতো বক থাকে, তার মধ্যে ঝর্ণা দিয়ে মানে এগুলোকে পানি দেওয়া হয়। এটি
দেখার মতো খালি যে বকপাড়টার মধ্যে পানিতে আর এই সাইডের লেক পার্কটা আর কি ঘোরার জন্য সুন্দর জায়গা। আজকে যেহেতু 16 ডিসেম্বর, সেই তো এদিকে লোকজন বেশি। 16 ডিসেম্বর দিকে কিন্তু লোকজন বেশি। এছাড়া কিন্তু এখন বাজে দুপুর 12টার মতো, কিন্তু লোকজন থাকার কথা না। তারপর 16 ডিসেম্বর দিকে একটু লোক টোক বেশি আর কি। বকপার্কের লেকের পাশেই হলো গিয়ে জেলা পরিষদ আর কি। এই হলো বকপাড় লেক পার্ক, ওই হলো জেলা পরিষদ কার্যালয় আর কি। সেজন্য একটু ভিড় ভাড়টা বেশি আজকে এখানে। আর ওটা বোবা ক্লাস ভবন আর কি, আশেপাশে আর কি ভালোই জায়গাটা, আমি চিনি নাই, তারপরও জিগে জিগেই আসলাম এখানে।
হালকা কিছু মিনিট এই বকপার্কে থাকার পর এবার আমরা রওনা দিয়েছি বকপার্ক ছেড়ে আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর আমাদের বাড়ি হলো 12 তারিখ, মানে বাড়ির জন্য আর কি, যেখানে থাকি আর কি 12 তারিখ। সো আমরা এই লেক পার্ক দেখে এবার 12 তারিখের জন্য রওনা দিই। আর লেক পার্কটি আমার কাছে ভালোই লাগছে, মানে আজকে 16 ডিসেম্বর দেখে একটু মানুষজন বেশি। আর এখন আমরা ব্যাক করতেছি 12 তারিখের উদ্দেশ্যে। আবার বিকেলের দিকে বাইরে হবো, তখন দেখি কী ভিডিও বা কোথায় বাইরানো যায় আর কি। তো চলুন এবার যাই। আর এখানে শহরটা আমার কাছে সেই লাগছে, সেই মানে সাজানো গুছানো আর কি। আর আজকে একটু জ্যাম পড়ছে দেখে একটু অনেক বিরক্ত লাগছে। আর দেখুন কি সুন্দর বড় বড় বিল্ডিং এই ভোলা জেলাতে, মানে ভোলা জেলাটা আসলেই অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক বেস্ট।
বকপাড়ে আসলে আর কি এরকম সুন্দর একটা দৃশ্য দেখা যায়। এটা কি আমি ভালো করে শিওর জানি না। ওই মানচিত্রের পানি দেওয়া হচ্ছে, আর এখানেও কিন্তু ঝর্ণার মতো খালি রেলিং দিচ্ছে, মানে কি বলতে পারি না, কিন্তু বকপার্কে আসলে এটাও আপনারা দেখতে পাবেন।